আপনি কি জানেন যে কোনো ছবি বা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় মাত্র কয়েক সেকেন্ডে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আসসালামু আলাইকুম, আমি শফিকুল ইসলাম জিনু, নতুন একটা ভিডিওতে আজকে আমি কথা বলবো এমন একটা সাইট নিয়ে যেই সাইটে মাত্র কয়েক সেকেন্ডে আপনি যে কোনো ছবি বা ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনি অ্যাড করতে পারবেন। সুতরাং আমি এখানে আর কথা বাড়াবো না, আমি জাস্ট এতটুকুই বলবো, যারা এ বিষয়ে জানেন না তাদের জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর যারা জানেন তাদের জন্য ভেরি ওয়েল। সুতরাং আর কথা না বাড়িয়ে চলুন এবার যাওয়া যাক মেইন কাজে।
আমরা চলে যাব এখন যে কোনো একটা ব্রাউজারে। আমি চলে গেলাম ক্রোম ব্রাউজারে, আমার একটা ক্রোম ব্রাউজার ওপেন আছে। এই ট্যাবটা কেটে দিলাম। আমরা কিভাবে যাব? আমরা প্রথমত যে কোনো একটা ব্রাউজারে যেয়ে আমরা গুগলে যাব। গুগলে যাওয়ার পর এখানে আমরা সার্চ বারে লিখব বিজি। দেখেন অলরেডি বিজি রিমুভ চলে এসেছে। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন উপরে প্রথমে একটা ইউআরএল চলে আসছে, এই ইউআরএল এ ক্লিক করব। হুম দেখেন আমরা ওই সাইটে ক্লিক করার পর ওই সাইটে ক্লিক করার পর আমরা চলে আসছি এই একটা ইন্টারফেসে। এটা হচ্ছে বিজি রিমুভ বা রিমুভ বিজির ইন্টারফেস। এখানে আমরা ক্লিক করব আপলোডে। হ্যাঁ, আমরা আপনারাও সেম ভাবে আপনারা ফোন থেকে সেম ভাবে আসতে পারবেন। এখান থেকে আমি আমার একটা ছবি সিলেক্ট করব। ছবি সিলেক্ট করার পর দেখেন কিন্তু ওপেন করব। ওপেন করার পর দেখেন ওইটা আমাদের আগে ছবি ছিল, এখন নতুন ছবি যেটা আছে সেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে। আপনার কিছুটা সময় দিতে হবে, কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। এই দেখেন আমার এই ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন ইচ্ছে করলে আমার এই ছবির পেছনে আমি একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ সেট করতে পারবো। প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করার পর এখানে কিন্তু আমার অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড আসবে, যেগুলো আমরা ক্লিক করলে আমার পিছনে অটোমেটিক সেট হয়ে যাবে। এখানে এখান থেকে এখান থেকে আপনি ইচ্ছা মতো আপনি আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, অ্যাড করতে পারবেন। সেম। হ্যাঁ, এখান থেকে আবার যদি আমরা যাই যে এই এই কেসগুলো আসলে আপনার খুব ইজি কাজ। আপনারা যখন এতটুকু যখন বুঝতে পেরেছেন বা দেখেছেন, আশা করি আপনারা নিজেরা নিজেরা যখন করবেন ওই কাজটুকু আপনারা ভালোভাবে শিখতে পারবেন ইনশাল্লাহ। তারপরে যদি আপনার এই ভিডিও সম্পর্কে আরো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে বলতে পারেন, আমি নতুন একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ।
তো এবার যাওয়া যাক, আমরা যে ছবির কাজটা করেছি এটা কিভাবে ডাউনলোড করব। যদি ডাউনলোড করতে চাই সেক্ষেত্রে আমার যেতে হবে এই ডাউনলোডে ক্লিক করব, অথবা এখানে এরোতে ক্লিক করলে হবে, সমস্যা নেই। যাব হচ্ছে প্রিভিউতে, আমরা যেহেতু এটা ফ্রি ডাউনলোড করব, ফ্রিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন ওই এই কর্নারে অলরেডি আমার ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। এতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই যে ছবিটা আমার, আমরা এতক্ষণ যে ছবিটা কাজ করেছি দেখেন এখানে আসলে বোঝার মতো কোনো উপায় নেই যে এটা আসলে আমরা পিছনে ব্যাকগ্রাউন্ড আসলে চেঞ্জ করেছি বা রিমুভ করে নতুন একটা ব্যাকগ্রাউন্ড সেট করেছি। সুতরাং বন্ধুরা আমরা এতটুকু বলবো যে আজকে আমরা যে ভিডিওটা দেখেছি বা আপনারা দেখিয়েছি বা আপনারা যেটা দেখেছেন সেটা হয়তো অনেকের কাছে জানা বা অনেকের কাছে অজানা। যারা জানেন তাদের জন্য আলহামদুলিল্লাহ, যারা জানেন না তাদের জন্য এটা আমার পক্ষ থেকে একটা সারপ্রাইজ বলতে পারেন। সুতরাং আমি এতটুকু বলবো যে সামনে হয়তো আরো আকর্ষণীয় কিছু ভিডিও আসবে আপনাদের জন্য, আমরা নিয়ে আসবো। সো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।